আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Sumon technician চ্যানেলে আসার জন্য আপনাদের স্বাগতম জানাই, আন্তরিক শুভেচ্ছা জানাই। এখন আমি আপনাদের পানির মোটর কিভাবে কয়েল সুতো দিয়ে বাধাই করতে হয় তা দেখাবো। আচ্ছা ভাই, আপনি যে মোটরটা বাধাই করছেন এটা কি মোটর?
এক হর্সে পানি মোটর।
আমার এই ভাইটি দেখেন কত সুন্দর করে সুদক্ষভাবে সুতা দিয়ে কয়েলটা বাঁধবে, টাইট করে বাঁধছে দেখেন। কারণ এটা টাইট করে না বাঁধলে ভেতরে যে রোটারটা দেওয়া হয় এই রোটার অনেক স্পিডে ঘোরে। এই স্পিডে ঘোরার কারণে
কয়েল যদি সুতা দিয়ে বাঁধাই করা না হয়, এলোমেলো হয়ে থাকে, তাহলে রোটারে বেঁধে তার কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে ভালো করে কয়েল সুতা দিয়ে বাঁধতে হয়।
সুন্দরভাবে দক্ষতার সাথে কাজ করছেন, আমার অনেক ভালো লাগছে দেখে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যে সুতা দিয়ে বাধাই করছে এই সুতা কিন্তু পড়বে না, না
পড়ে যাবে, কিন্তু গরম হলে পড়ে যাবে।
গরম হলে পড়ে যাবে। তার সাথে সাথে তখন মানে কয়েলে পুড়ে যাবে যখন, তখন সুতোটা পড়ে যাবে।
ওতে জি, এবার এটা দিয়ে আপনার বার্নিশ করা হয়।
আচ্ছা আচ্ছা। আপনি যে ভাই এত অল্প বয়সে এত সুন্দরভাবে যে আপনি কাজ শিখেছেন, আসলে দর্শক আপনার দেখে ইনশাল্লাহ আপনার জন্য দোয়া করবেন। আমার খুব ভালো লাগছে এত সুন্দর করে আপনি যে কাজ করছেন। আমার এই চ্যানেলের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে নিশ্চয়ই একটি লাইক, একটি কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও আপনারা পেয়ে যাবেন। প্রায় মোটর বাধাই করার শেষের দিকে আমরা দেখতে পাচ্ছি।